আমাদের গপুসোনাদেরকে কেমন লাগছে একটু জানাবেন সবাই। গপুসোনাদেরকে আজকে নতুন করে সোয়েটার টোয়েটার পরিয়েছি, কেন কি ঠান্ডা যেহেতু পড়ে গেছে। তো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম আমি সুস্মিতা রয় ভাওয়াল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন সকালে উঠে চা খাচ্ছিলাম, আর ছেলের তো কার্টুন সকালে শুরু হয়ে গেছে, সে দেখছে কার্টুন আর আমি চা খাচ্ছি, ওর ডান্স শুরু হয়ে গেছিলো। তারপর তো তাকে পরিষ্কার করে নিলাম, মানে স্নান টান করিয়ে নিলাম, ফুটো টুটো লাগিয়ে নিয়েছি। সে বলছে দেখেন চুল বেঁধেছে, ক্রিম লাগিয়েছে, ফুটো লাগিয়েছে, যে দেখাচ্ছে সবাইকে। তো সেগুলো কথাগুলো দিলাম না আর আপনাদের শোনানোর জন্য, অন্য সময় অন্য কিছুতে দেব। তো সে সব কিছু দেখাচ্ছিল কেমন করে সেজেছে। তা আমি একটু আদর করে বলছিলাম একটু রোদে বসতে, তো চেয়ারটা কেমন করে ফাটিয়ে দিয়েছে। বলছে যে তার এটা প্রিয় চেয়ার, তার দাদা ফাটিয়ে দিয়েছে ফেলে, তো তার মনটা খুবই দুঃখ। সে কি করেছে, চেয়ারটাকে নিয়ে আরও ফেলে দিচ্ছে, যা এটা আর বসবেই না ও, কেন কি দাদা সেটাকে ফাটিয়ে দিয়েছে। তারপর আমি ডাকছিলাম সেখানে আয়ুষকে, আয়ুষ আয় একটু খেলবি ওর সঙ্গে, আমি একটু অন্য কাজ করি। তো তখন আয়ুষ আসলো, তার সঙ্গে খেলতে বসেছে, আমি অন্য কাজে গেলাম। তো দেখেন এই যে বসে আছে রোদ্রে, না হলে রোদ্রে বসবে না, মানে কেউ না কেউ ওর সঙ্গে লাগবে তাহলে সে বসবে। তো বসেছে, আয়ুষের সঙ্গে গল্প করছে। আবার যখন মাথাটা একটু খেলে যে কিছু করবে তখন উঠে দৌড়িয়ে চলে যায়। এই যে দৌড়িয়ে গিয়ে কিছু এনে দিল আয়ুষকে, খেলবে। এই যে এটাকে নিয়ে খেলবে ওখানে, এটা হলো ইন্দুর, তার ইন্দুর হয়েছে, এটা ইন্দুরকে নিয়ে খেলবে। তো ঘরে এসে পড়েছে, ঘরে এসে আমাকে বলছে মা গান চালিয়ে দাও, গান চালিয়ে দাও। তো আমি গানটা তো আর আপনাদেরকে শোনাতে পারবো না, তো ওই যে গান চালিয়ে দিয়েছে, দেখেন ওর ডান্স শুরু হয়ে গেছে। এখন ডান্স করছে, গান শুনে শুনে ডান্স করছে। তো একা একাই খেলে, কোনো ডিস্টার্ব এরকম করে না, আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না। তারপর দেখেন ওই যে আয়ুষের সঙ্গে আবার খেলতে চলে গেছে। কখন কি মনে হয়, যখন যেটা মনে হয় তখন সেটাই করতে থাকে। তো ভালোই লাগে এই সময়টাই, তো আনন্দের সময়। কদিন পরে তো স্কুল ছুটে নিয়ে যেতে হবে, কেন কি আস্তে আস্তে টাইম হয়ে যাচ্ছে স্কুল যাওয়ার। আর একটা বছর ভালো করে ঘরে থাকবে, তারপর তো স্কুল। তো সেই জন্য এখন আমরা সবাই তার সঙ্গে খেলাধুলা করি। তারপরে দেখেন আমি স্নান টান করে চলে আসছি পুজো দিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঘট বসাতে হবে। তার মধ্যে পৌষ পার্বণ এসে পড়েছে। আমাদের পৌষ পার্বণে সব ধোয়া পোছা করতে হয়, ঠাকুরকেও পরিষ্কার করতে হয়। তো আমি আজকে সব পরিষ্কার টরিষ্কার করে ঠাকুর ঘরে, তারপরে দেখেন গোপাল গোপুসোনাদেরকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি, কেন কি ঠান্ডা প্রচুর পড়েছে, গোপুসোনাদেরকেও তো ঠান্ডা লাগছে না। তো ওদেরকে সোয়েটার পরিয়ে দিয়েছি, কম্বল গায়ে দিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি ঘট বসিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো পুজো দিয়ে আরতি করে নিলাম। আরতি না করলে আমার মনটা একদমই ভালো লাগে না, যখনই পুজো করি আমার আরতি করতেই হবে। আমার অনেকটা টাইম লাগে পুজো দিতে, কেন কি আমি যেহেতু আরতি করে ঠাকুরের একটু প্রার্থনা করে তারপর আমি পুজো করি। তারপর দেখেন এদিকে আমি রান্নাও করতে চলে গেছিলাম, সেগুলো আর আপনাদেরকে তুলে ধরিনি আজ। তো আজকে ঠাকুরের আসন টাসন সব পরিষ্কার করতে হয়েছে আমার। আমি সব পরিষ্কার টরিষ্কার করে তারপর ঠাকুরকে পুজো দিতে প্রায় দুই তিন ঘন্টা লেগে গেছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।